চলার নামই তো জীবন। আমাদের জীবনটা অনেকটা নদীর মতো, যত চলবেন তত জীবন হবে মসৃণ। যখনই আটকে যাবেন, নদীর গতিপথ যেভাবে রুদ্ধ হয়ে যায়, আপনারও জীবন হয়ে উঠবে রুদ্ধ। আজকের যাত্রাপথে আমাদের যাত্রা মুর্শিদাবাদ জেলার গুরুত্বপূর্ণ একটি স্টেশন এবং এই মুহূর্তে সবথেকে আলোচিত জংশন আজিমগঞ্জ থেকে দক্ষিণ দিনাজপুরের অন্যতম মহকুমা শহর গঙ্গারামপুর পর্যন্ত। চলার পথে আমরা পার করব মালদা স্টেশন, ফারাক্কা ব্যারেজ এবং গাজল। তো চলুন ঘুরে দেখা যাক আজকের যাত্রাপথ। এই মুহূর্তে আমরা যে স্টেশনটিতে এসে হাজির হয়েছি সেটি আজিমগঞ্জ জংশন। খুব সম্প্রতি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ চালু হওয়ার ফলে এই জংশনটির গুরুত্ব আগের থেকে আরও অনেক বৃদ্ধি পেয়েছে এবং গিয়ে দেখা গেল এখানে মোট ছটি প্ল্যাটফর্ম রেডি করা হয়েছে এবং স্টেশনে কাজ এখনও জোর কদমে চলছে। তো যাই হোক, এই স্টেশনে লোকাল ট্রেনের সঙ্গে সঙ্গে এক্সপ্রেস ট্রেনও এখানে দিয়ে যাতায়াত করে। এটি একটি লোকাল ট্রেন ছিল, যেটি কাটোয়া আজিমগঞ্জ স্পেশাল প্যাসেঞ্জার। তো যাই হোক, এরপরের ট্রেনটি ধরার জন্য আমি স্টেশনে এসে হাজির হলাম এবং দেখলাম স্টেশনে বেশ কাজ জোর কদমে চলছিল। এবং ইতিপূর্বে আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে আমরা নদী পথ পার করে আজিমগঞ্জ স্টেশনে এসেছি। আজকে আমরা এখান থেকে হাওড়া বালুরঘাট ট্রেনটি ধরবো। ইতিমধ্যে কিন্তু ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকে গিয়েছে। হঠাৎ করে এক নম্বর প্ল্যাটফর্মে আসার কথা বললে দুই নম্বর অ্যানাউন্স করাতে তড়িঘড়ি করে কিন্তু ওভারব্রিজ দিয়ে আমাদেরকে বেশ দৌড়ে এসে স্টেশনে দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি ধরতে হলো। এবং অমৃত ভারত প্রকল্পের ফলে স্টেশনে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় কোচ পজিশন কিন্তু লাগানো হয়েছে, ডিসপ্লে বোর্ডগুলো। তো যাই হোক, ট্রেনটি এসে এখানে পৌঁছালো। যথারীতি স্লিপারে টিকিট ছিল, স্লিপারে কিন্তু উঠে গেলাম। একটা জিনিস লক্ষ্য করলাম, ট্রেনটি কিন্তু রং করা হয়েছে এবং ট্রেনটির ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দিনের বেলা খুব ভিড় ছিল না। অতঃপর সিট নম্বর যেটি ছিল সেই নির্ধারিত সিটে গিয়ে বসে গেলাম। যথাসময়ে ট্রেনটি ছেড়ে দিল আজিমগঞ্জ জংশন থেকে মালদার উদ্দেশ্যে। এবং চলতে চলতে লক্ষ্য করলাম স্টেশনের দুই দিকে এখন অনেক কাজ বাকি আছে, তবে গার্ডওয়াল লাগানো হয়েছে এবং বেশ ভালোভাবে কিন্তু স্টেশনটিকে যত্ন করে গড়ে তোলা হচ্ছে। কারণ আপনারা জানেন, খুব সম্প্রতি নসিপুর আজিমগঞ্জ রেল ব্রিজ চালু হওয়ার ফলে ভাগীরথীর উপর দিয়ে ব্রিজ তৈরি করা হয়েছে, ফলে আজিমগঞ্জ জংশন থেকে এখন ট্রেন সোজা গিয়ে পৌঁছাবে মুর্শিদাবাদ জংশনে। ফলে এখানে উত্তরবঙ্গ এবং ভারতবর্ষের অন্যান্য জায়গায় যাওয়ার ট্রেনগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাবে এবং যারা গঙ্গার ওই পারে আমাদের মতো বসবাস করেন তারা মুর্শিদাবাদ জংশন থেকে পেয়ে যাবেন। যাই হোক, ট্রেন আমাদের এখান থেকে ছেড়ে দিয়েছি ইতিমধ্যে। যেতে যেতে দেখলাম ট্রেনের দুই দিকে প্ল্যাটফর্মগুলোর যে লাল সাদা রং সেগুলো কিন্তু বেশ ভালোভাবে করা হচ্ছে এবং বেশ যত্ন সহকারে করা হচ্ছে। দেখতে দেখতে আজিমগঞ্জ স্টেশন কিন্তু আমরা পার করে ফেললাম। কবি বলেছেন, শস্য শ্যামল সুন্দর বাংলা। সত্যি এই দৃশ্য দেখার পর এটাই মনে হবে বারবার যে কবি বলেছিলেন যে বাংলার মুখ দেখিয়াছি আমি একবার, পৃথিবীর মুখ দেখিতে চাই না আর। এত সুন্দর, এত শস্য শ্যামল সবুজ বাংলা, বাংলার পথে ঘাটে এত সৌন্দর্য যে সৌন্দর্য সত্যি উপভোগ করার মতো। ইতিমধ্যে ট্রেন কিন্তু আমাদের ধুলিয়ানের কাছাকাছি চলে এসেছে। এই যে ক্যানেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলকাতা বন্দরের জীবনরেখা বা জীবন প্রবাহ বলতে পারেন। এই ক্যানেলটির মাধ্যমে ফারাক্কা থেকে ভাগীরথী নদীতে জল যাতে পর্যাপ্ত পরিমাণে থাকে সেটাই সাপ্লাই করা হয়। এই জায়গাটি হচ্ছে বল্লালপুর, ফারাক্কা স্টেশনের ঠিক আগের স্টেশন। এখানে এসে ট্রেন প্রতিদিনের মতো আজকেও দাঁড়িয়ে গেল এবং বেশ লম্বা প্ল্যাটফর্ম, এখানে ট্রেন দাঁড়িয়ে যায় এবং এখানে কোনো ভিড়ভাট্টা না থাকায় বেশ ফাঁকা জায়গাটি। এবং এই যে নীল জলধারা, যেখান যে যে ক্যানেলের মাধ্যমে ফারাক্কা থেকে গঙ্গার যে জল, সেই জল এই ক্যানেলের মাধ্যমে ভাগীরথীতে দেওয়া হয়, যাতে সারা বছর ভাগীরথীতে পর্যাপ্ত পরিমাণে জল থাকে। যাই হোক, বলতে বলতে ট্রেন কিন্তু ফারাক্কা স্টেশন পৌঁছে গেল। এবং ফারাক্কা স্টেশন বলে রাখি, মুর্শিদাবাদের সবথেকে বড় স্টেশন ফারাক্কা জংশন। যদি আজিমগঞ্জ নসিপুর রেল ব্রিজ চালু হওয়ার পর এই স্টেশনের গুরুত্বটা একটু হলেও কমে যাবে। তো যাই হোক, এই প্ল্যাটফর্মে আমরা কিন্তু এসে হাজির হলাম। প্রসঙ্গত বলে রাখি, ফারাক্কা স্টেশনটি বেশ গুরুত্বপূর্ণ একটি স্টেশন এবং ফারাক্কা স্টেশন ফারাক্কা বাস স্ট্যান্ডের একদম গা ঘেঁষে অবস্থিত। কারণ আপনি ফারাক্কা বাস স্ট্যান্ডে নামলে খুব কাছে, মানে খুব হাঁটতে হবে না, ফারাক্কা বাস স্ট্যান্ড থেকে দুপা হেঁটে কিন্তু আপনি ফারাক্কা স্টেশনে ট্রেন ধরতে পারবেন। এই সুবিধা কিন্তু খুব কম স্টেশনেই কিন্তু বিদ্যমান। তো যাই হোক, ট্রেনটি কিন্তু ফারাক্কা স্টেশন ছেড়ে দিল। এরপরেই কিন্তু আমাদের পড়বে ওই সেই বিখ্যাত ফারাক্কা ব্যারেজ, যেটি সোভিয়েত রাশিয়ার সহযোগিতায় ভারত সরকার উনিশশো, যদি আমি খুব ভুল না হয়, উনিশশো পঁয়ষট্টি সালে তৈরি করেছিল। তো যাই হোক, এই যে পাশে আপনি দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো যাচ্ছে, সেটা কিন্তু ন্যাশনাল হাইওয়ে। আগে ছিল এনএইচ থার্টি ফোর, এখন এনএইচ তিনশো বারো।
দেখতে দেখতে কিন্তু আমরা ফারাক্কা ব্যারেজের কাছে চলে এসেছি এবং ফারাক্কা ব্যারেজ যে আমাদের ট্রেনটি উঠে পড়লো এবং ডান দিকে আপনি লক্ষ্য করবেন এই হলো গঙ্গা নদী, যার উপরে ফারাক্কা ব্যারেজ অবস্থিত। এবং দূরে যে দেখা যাচ্ছে কনস্ট্রাকশন, সেটি কিন্তু দ্বিতীয় ফারাক্কা ব্যারেজ, দ্বিতীয় ফারাক্কা সেতু। অর্থাৎ এখন যে ফারাক্কা সেতুটি আছে তার একটা সাপোর্টিং সেতু হিসাবে তার পাশ দিয়ে একটা সেতু করা হচ্ছে। বেশ কিছুদিন ধরে কিন্তু কাজ চলছে এবং জোর কদমে কাজ চলছে। সেই সেতুটি হলে কিন্তু এই একটি সেতুর উপরে চাপ অনেকটা কমবে, কারণ এই একটা সেতু দিয়েই কিন্তু বাস, ট্রেন, লোডেড গাড়ি সব কিন্তু যায়। এবং এটিকে বলতে পারেন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কানেক্টিং লাইন। অর্থাৎ এই ফারাক্কা সেতু না থাকলে কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু ফারাক্কা ব্যারেজকেও ক্রস করতে শুরু করলাম এবং ফারাক্কা ব্যারেজের প্রায় শেষ প্রান্তে এসে হাজির হলাম। প্রসঙ্গত বলে রাখি, এই ফারাক্কা ব্যারেজ প্রায় সোয়া দু কিলোমিটার লম্বা এবং সোভিয়েত রাশিয়ার ইঞ্জিনিয়ারিং তত্ত্বাবধানে তৈরি করা হয়েছিল। এবং সত্যি অত্যাশ্চর্য এই ফারাক্কা বাঁধ, যে বাঁধটি এত বছর পরেও কিন্তু কোনো প্রকার ক্ষতি ছাড়াই দাঁড়িয়ে রয়েছে, যেটা আজকালকার দিনে কিন্তু দেখতে পাওয়া যায় না বললেই চলে। অতঃপর আমরা ফারাক্কা ব্যারেজ অতিক্রম করলাম। ইতিমধ্যে ট্রেন কিন্তু আমাদের গড় মালদা স্টেশনে এসে দাঁড়িয়ে পড়লো। মাঝে মাঝে ট্রেন ক্রসিংয়ের জন্য বা আগে চলে আসার জন্য এভাবে দাঁড়িয়ে যায়। এবং আমি লক্ষ্য করলাম যে ট্রেনটা কিন্তু প্রি টাইমে চলে এসেছে, অর্থাৎ আমাদের যে শিডিউল টাইম ওই স্টেশনে তার অনেক আগে এসে পৌঁছে গেল। এবং এই ট্রেনে কি একটা জিনিস মনে হলো যে এক থেকে দেড় ঘন্টা কিন্তু ট্রেনটি ইচ্ছাকৃতভাবে কমিয়ে রাখা হয়েছে টাইম, অর্থাৎ ট্রেনটি ফারাক্কা হয়ে মালদা পর্যন্ত যেতে যে সময় লাগবে তার থেকে অনেক বেশি সময় দেওয়া হয়েছে। আশা করা যায় ভবিষ্যতে ডবল লাইনের কাজ সম্পূর্ণ হলে সেই টাইম কমে যাবে। দেখতে দেখতে কিন্তু গড় মালদা স্টেশন আমরা কিন্তু অতিক্রম করতে শুরু করলাম। এবং বলে রাখি, এই গড় মালদা স্টেশন থেকে কিন্তু মালদার যে ঐতিহাসিক স্থাপনাগুলো, বারোদুয়ারি কিংবা ফিরোজ মিনার, চিকা মসজিদ, সবগুলো কিন্তু এখান থেকে খুব কাছে। তাই আপনারা যারা গড় মালদা বেড়াতে চাইবেন তারা এই গড় মালদা স্টেশনে নেমে যাবেন। আর মালদা বললে একটা কথা বলতেই হবে, সেটি হচ্ছে মালদার আম। সারি সারি আম বাগান কিন্তু আপনাকে মনে করে দেবে যে আপনি মালদায় এসে হাজির হয়েছেন। দেখতে দেখতে আমরা কিন্তু মালদা টাউন স্টেশনে পৌঁছে গেলাম, যেটা আমাদের যাত্রাপথে ঠিক মাঝামাঝি জায়গা। এবং এই মালদা টাউন স্টেশন যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি স্টেশন। এখান থেকে ভারতবর্ষের যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু আপনি ট্রেন পাবেন। এবং পশ্চিমবঙ্গ রেলের যে তিনটি বিভাগীয় বোর্ড আছে তার মধ্যে মালদা একটি কিন্তু বিভাগীয় বোর্ড। এবং মালদার এই জাঁকজমক রেল ব্যবস্থার জন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে মালদার ভূমি সন্তান একদা ভারতের রেলমন্ত্রী বরকত গনি খান চৌধুরীকে। যাই হোক, আমরা মালদা স্টেশন কিন্তু ছেড়ে চলে এসেছি। এখন যে স্টেশনটিতে আমরা আছি এটি হচ্ছে গাজল স্টেশন।
নিরিবিলি ছিমছাম মনোরম একটি স্টেশন, সেখানে কিন্তু আমরা এসে হাজির হয়েছি। ধীরে ধীরে আমরা গাজল স্টেশনকে অতিক্রম করলাম এবং গাজল হচ্ছে মালদার শেষ এবং এরপরে শুরু হয়ে যাবে দক্ষিণ দিনাজপুর জেলা এবং সেখানে সম্ভবত প্রথম স্টেশন হবে বুনিয়াদপুর। ধীরে ধীরে গাজল স্টেশনকে ট্রেন অতিক্রম করতে শুরু করলো। যে বিস্তীর্ণ ধুধু মাঠ এবং তার মাঝে মাঝে সবুজের সমারোহ, আমরা কিন্তু প্রবেশ করে গেলাম দক্ষিণ দিনাজপুরে। এই যে সেতু, এই সেতুটি দিয়ে আমরা টাঙ্গন নদীকে অতিক্রম করছি, অর্থাৎ এই ব্রিজটি হলো টাঙ্গন ব্রিজ, যেটা অতিক্রম করলে কিন্তু আমরা বুনিয়াদপুর স্টেশন পৌঁছে যাব। এখন বর্ষাকাল নয়, ঋতুরাজ বসন্ত, ফলে এখন নদীতে জল অনেকটাই কম। বেশ সুন্দর মনোরম দৃশ্য, দেখে চোখ জুড়িয়ে যাবে। সাপের মতো ঢেউ খেলে আমাদের ট্রেন চলেছে। দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম আরও একটি স্টেশন, যেটি দক্ষিণ দিনাজপুর জেলার মহকুমা শহর গঙ্গারামপুর। প্ল্যাটফর্মটা বেশ লম্বা এবং এর আগেও এসেছিলাম, এবার এসে দেখলাম যে প্ল্যাটফর্মে কাজ চলছে, অর্থাৎ দুই দিকে দুটো প্ল্যাটফর্ম, একদিকে একটাই প্ল্যাটফর্ম ছিল, এবার দুই দিকে প্ল্যাটফর্ম হচ্ছে, ওভারব্রিজ হচ্ছে। বেশ জোর কদমে কাজ করছে ভারতীয় রেল। এবং এই স্টেশনে একটি বৈশিষ্ট্য বরাবরই আমাকে আকৃষ্ট করে, সেটি হলো এদের পরিষ্কার পরিচ্ছন্নতা। পুরো স্টেশনটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে আপনাদের মন ভালো হতে বাধ্য। যাক, এখানে নেমে যাওয়ার পালা। বলে রাখি, এর পরের স্টপেজটি দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট এবং সেটিই শেষ, তারপরে কিন্তু বাংলাদেশ। যাক, এখানে নেমে গেলাম। ছোট কিন্তু ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি স্টেশন। এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে শহরের দূরত্ব এক থেকে দেড় কিলোমিটার, টোটোতে যাওয়া যায়। সামনে যে টোটো দেখছেন, এই টোটোগুলো কিন্তু আপনাকে নিয়ে চলে যাবে শহরের মেন বাস স্ট্যান্ডে।